ঢোকার পরে আপনাদের কিছু কাস্টমাইজ কাজ দেখে আমার খুব মনে হলো যে আপনাদের এখানে একটু কাজ করাই দেখি। আসলে সব জায়গায় তো দেওয়াটা সম্ভব না, কারণ এটা সবারই শখের গাড়ি থাকে। তো রাসেল ভাইয়ের সাথে আমার পরিচয় হওয়ার পরে খুব ভালোই লাগছে। উনি যেটা যেটা বলছে তার থেকে আমার এক্সপেকটেশনের বেশি করছে উনি। হ্যাঁ, আমার যেরকম চাহিদা ছিল তার থেকে একটু বেশিই করছে আমি বলা যায়। আমি আপনাদের কাছে একেবারেই স্যাটিসফাইড। আমার আসলে কমপ্লেন নাই বলতেই চলে, কমপ্লেন কি করব সেটাই বুঝতেছি না।
ধন্যবাদ।
তো আমি আশা করি নেক্সট কোনো গাড়ি কিনলে আমি আবার আপনার কাছেই আসবো।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Modified car নিয়ে রাসেল মা অটোমোবাইলের পক্ষ থেকে। এটা হচ্ছে Toyota 110 modified. আমাদের আগে একটা গাড়ি ছিল, আপনারা জানেন, আমাদের পেজে দেওয়া ছিল 110 মডিফাইড, সেম এইটাই। ওটা ছিল আপনার এই গোল্ডেন বেস কালার, আর এটা হচ্ছে গ্রিন পাল কালার একটা গাড়ি আমরা মডিফিকেশন করেছি। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, এটা কিন্তু বিক্রি গাড়ি না, আগেই বলেনি। এটা হচ্ছে আমাদের এক সম্মানিত কাস্টমারের গাড়ি, ওনার রিকোয়ারমেন্ট ছিল ওই গাড়িটার মতো সেম করে এইটা রেডি করার দেওয়ার জন্য। তা আমরা সেম ওইটার মতোই কপি আরেকটা তৈরি করলাম। ওইটা দেখেই কাস্টমার এইটা আমাদেরকে তৈরি করতে দিয়েছে। তো এইটাতে আমরা কি কি করেছি বিস্তারিত আজকে আপনাদেরকে আমি বলবো। তো এই গাড়িটাতে আমরা লুক দিয়েছি সেম আমাদের ওই যে 3 পলন ছিল ওইটার লুকটাই এটাতে সেম টু সেম দিয়েছি, জাস্ট খালি কালারটার ডিফারেন্ট করেছি। কালারটা করেছি আমরা গ্রিন পাল, গ্রিন পাল একটা কালার করেছি এবং বনার হুড দিয়েছি, সাইড লাইট দিয়েছি, সাইড লাইটের সাথে ডিআরএল দিয়েছি মডিফিকেশন করে, হেডলাইট দিয়েছি, নতুন হেডলাইটের উপরে আমরা এই ডিআরএল দিয়েছি, ডিআরএল এর সাথে আবার আমরা একটা প্রজেকশন দিয়েছি। যে প্রজেকশনটা আপনারা জানেন বা অটোমোবাইলের প্রত্যেকটা প্রজেকশনেই 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং কাজের কোয়ালিটি ঠিক রাখার চেষ্টা করে সবসময় Ma automobile. আপনি চাইলে যে কোনো জায়গা থেকে গাড়ির কালার কিট অল্প খরচে করাই নিতে পারেন, কিন্তু কাজের কোয়ালিটিটা হচ্ছে মেইন। আপনি এই জগা খিচুড়ি কাজ আমাদেরও পছন্দ না। কাজের কোয়ালিটি ঠিক রাখার জন্য হয়তো বা একটু পয়সা বেশি খরচ হতে পারে। আমি মডিফিকেশন করলাম, যদি আরেকজন ধরে ফেলে যে মডিফিকেশনটা এটা কিরকম ধরনের করেছেন, হ্যাঁ মানে একজন বকা দিল যে কোন জায়গা থেকে করেছেন। আসলে এই ধরনের কাজ Ma automobile কখনো করে না। Ma automobile সবসময় কোয়ালিটি ঠিক রেখে কাজ করার চেষ্টা করে। আমি যদি দেখাই, এদিকে আসো, এই যে গ্যাপগুলো আপনি দেখবেন, আপনার অনেক জায়গা থেকে আমি এই কাজ করাইতে পারবেন। এই যে লাইটের গ্যাপ, এই যে বিট, হ্যাঁ এই যে লাইনটা একদম তীরের মতো সোজা থাকতে হবে, তখন আর কি মডিফিকেশন গুলি সুন্দর হয়। মডিফিকেশন খালি করাইলেই হইল না, কাজের কোয়ালিটি দেখতে হবে। এই যে এই জিনিসগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস কি সুন্দর করে, আপনার মনে হবে যে বাংলাদেশে এটা ফিটিং হয়নি। হ্যাঁ মডিফিকেশন এবং কালার কোয়ালিটিটা আপনি যদি দেখেন, আমাদের 5 বছরের কালার গ্যারান্টি থাকে মডিফিকেশন কারে।
কালার কোয়ালিটিটা আমরা 100% এনশিওর করেই, ভালো মানের একটা কালার কোয়ালিটি এনশিওর করেই আমরা কালার করার চেষ্টা করি। মানে এই বাম্পার, এই লাইট সেম আপনি করতে পারবেন ইনশাল্লাহ। আমার মনে হয় না এত ভালো করে কেউ আপনার এই যে ডিজাইনগুলো সূক্ষ্ম করে প্রত্যেকটা লাইন ক্রস, প্রত্যেকটা জায়গা নিখুঁত করে করা। হ্যাঁ, এই যে গ্রিলটা যদি আমি দেখাই, দেখেন গ্রিলের প্রত্যেকটা জায়গার গ্যাপ আমি ঠিক রেখেছি, বনারের যে পুরো গ্যাপ এগুলো ঠিক রেখেছি, এখানের গ্যাপগুলো ঠিক রাখতে হয়। তো আমরা এটাতে যে জিনিসগুলো দিয়েছি, একটা ম্যাশ গ্রিল দিয়েছি, ভিতরে রেড কালার জালি দিয়েছি, এটা রেড করেছি। রেডের ভিতরে রাত্রের কিছু ভিডিও আমি দিয়ে দেবো। রাত্রে এটাতে একদম একটা লাল এলইডি লাইট দেওয়া আছে, রেড কালার, মনে হবে যেন ভিতরে আগুন ধরে আছে এরকম। তাই পুরো বাম্পারটাই আমরা কাস্টমাইজ করে তৈরি করেছি। এটা স্টক বাম্পারটা ফেলে দিয়েছি, হেডলাইটগুলোতে প্রজেকশন দিয়েছি, একটা বনাট, ইউনিক একটা বনাট হুড দিয়েছি, যেটা মোস্ট পপুলার এবং খুব ভালো মানের একটা বনাট হুড। এই সাইড দিয়ে যদি আমি দেখাই, এদিকে আসো, এই যে দেখেন, এটা কিন্তু এলইডি, আমরা এটা দিয়েছি হোয়াইট কালার, মানে এলইডি সাদাটা দিয়েছি। এটা রাত্রে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন লাল দেখা যাচ্ছে খুব সুন্দর করে, এই যে আমার হাত দেখা যায়। এইখানে আমরা ফেন্ডার গুলি কি করেছি, ফেন্ডার গুলি গাড়ি মডিফিকেশন করলে অনেক জিনিস আর কি দেখতে হয়, তো ফেন্ডার গুলি আমরা একটু উঁচু করেছি, গাড়ি থেকে বডি থেকে একটু বের করেছি যেন গাড়িটার সাথে মডিফিকেশনের সাথে সুন্দর করে যায়। এইখানে আমরা এই কাস্টমাইজ করেছি, এটার একটা স্টাইল করেছি, এখান দিয়ে বাতাস ঢোকার মতো একটা অপশন রেখেছি। লুকিং গ্লাসটা আমরা কালো দিয়েছি, গাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি। এই যে লিপ কিটটা আমরা দিয়েছি, এটা আমাদের নিজস্ব তৈরি করা, সাথে হচ্ছে কিট, সাইড কিট। এই দেখেন সাইড কিটের লাইনগুলো দেখেন, আপনি পুরো লাইনটা দেখলে আর কি বুঝতে পারবেন যে কি পরিমাণ লাইন। প্রত্যেকটা জিনিস গাড়িতে সামনে দাঁড়ায় পিছন পর্যন্ত দাঁড়াইলে আপনি বুঝতে পারবেন যে কোনো জায়গা বাঁকা তেরা ছিটা ফাটা আছে কিনা। কালারের কোয়ালিটি ভাই, আপনি দামি রং মারলেই হলো না, কালারের কোয়ালিটি দেখতে হইলে আপনার সরাসরি আমাদের কাছে আসতে হবে, আমরা একে একে বুঝাই বলতে পারবো গাড়িতে কোনো ঢেউ, খরচ, বাঁকা তেরা এগুলি আছে কিনা এগুলি দেখতে হবে। যেমন কিটটার পাশেই আমরা দিয়েছি একটা লিপ কিট, এটাকে রেড কালার দিয়েছি, এটা ব্ল্যাক দিয়েছি সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ কালার করায় নিতে পারেন। একটু আসো পিছন সাইডে, আমরা বিগ সাইজ একটা স্পয়লার এবং একটা রুফ ভাইজার দিয়েছি। তো এটা কাস্টমার ডিমান্ড ছিল এই স্পয়লারটা দেওয়ার জন্য, আমরা এই স্পয়লারটা দিয়েছি। তো এটা একটা বিগ সাইজ স্পয়লার, এই দেখেন 3 পার্টের স্পয়লার, 1 2 3, 3 পার্টের স্পয়লার। মাঝখানে দিয়েছি আমরা ব্ল্যাক, দুই সাইডে গাড়ির কালারটা দিয়েছি, একটা রুফ ভাইজার দিয়েছি। এই যে লাইটগুলি আসো, ফুল লাইটটা মডিফিকেশন করেছি, দেখেন কি সুন্দর একটা স্টাইল দিয়েছি। আমি যদি একটা একটা করে আপনাদেরকে জ্বালায় দেখাই এবং দেখাচ্ছি, এখন পার্কিংয়ে দেওয়া আছে, পার্কিংটা অফ। এই হলো পার্কিং, এই হলো ব্রেক, এই যে দেখেন ব্রেক। তারপর হচ্ছে আমি দেই ইমার্জেন্সি, এ হচ্ছে ইমার্জেন্সি। ইঞ্জিন সুইচে ব্যাক গিয়ারটা আমি দিচ্ছি, এ হলো ব্যাক গিয়ার। তো প্রত্যেকটা লাইট আর কি আমরা আমাদের নিজস্ব কাস্টমাইজ করে তৈরি করা। পিছনের বাম্পারটা ফুল আমরা কাস্টমাইজ করেছি, ফুল বাম্পারটাই কাস্টমাইজ করা পিছনের। এটা আমাদের নিজস্ব তৈরি যে বাম্পারটা ওইটা ফুল বাম্পার। স্টক বাম্পারটা ফেলে দিয়েছি, স্টক বাম্পারটা খুব খারাপ অবস্থায় ছিল। আমরা দিয়েছি, নিচে দিয়েছি একটা শার্কের মতো করে নিচে ব্ল্যাক দিয়েছি। এখানে একটা আবার একজস্ট বসবে, তো একজস্টটা বসানোর পরে <coughs> দেখাবো ইনশাল্লাহ, একটা একজস্ট বসবে। তারপর এই সাইড দিয়ে আমরা এটাকে গাড়ির মালিক চেয়েছিল এই ডিজাইনটা রাখতে, আমরা রেখেছি ইনশাল্লাহ। আচ্ছা দেখাচ্ছি আরো পুরো সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই, পুরো অল ওভারঅল গাড়িটা। এটা ইন্টেরিয়রের কোনো কাজ হয়নি, এই গাড়িটার কোনো ইন্টেরিয়রের কাজ গাড়ির যে ওনার উনি করায়নি, উনি জাস্ট আউটলুকিংটা করেছে। যেমন এই যে আমরা একদম ভিতর পর্যন্ত এগুলি সহ করতে হয়েছে। তো সেরা মানের কাজ যারা চান, গাড়ি খালি কাজ করাইলেই হলাই না, আর খালি অল্প খরচে মডিফিকেশন খুঁজলেই হলো না। মডিফিকেশন করতে গেলে আপনার অনেকগুলি জিনিস দেখতে হবে, কাজের কোয়ালিটি, প্রত্যেকটা জিনিস কাজের। আমি একটু বনারটা উঠাই দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল রেড কালার করবে, পাশাপাশি যেই কটা জিনিস যেরকম সুন্দর করে দেওয়া যায় আমরা চেষ্টা করেছি কাস্টমারের রিকোয়ারমেন্ট শুনে আমরাও কিছু সুন্দর করা যায় কিনা। এখানে একটা কাভার দিয়েছি, এইটা রেড কালার দিয়েছি। ইঞ্জিনটাকে কিভাবে সুন্দর, খালি গাড়ির আউটলুকিং সুন্দর করলেই হয় না, ভিতরে সুন্দর করতে হয়। ইঞ্জিনটাকে চেয়েছি একটা সুন্দর একটা লুক দেওয়ার জন্য, ইনশাল্লাহ হয়েছে, গাড়ির মালিকও খুশি। আর প্রত্যেকটা জিনিসই চেষ্টা করেছি সুন্দর করে রেডি করার জন্য, খালি আউটলুকিং কিংবা খালি এই আপনার কালার করলেই হলো না, প্রত্যেকটা জিনিস ভালো করে দেখে শুনে বুঝে তারপর করাইতে হবে। এটাকে একটু নিচু টাইপে আমরা করেছি, নিচু করে আর কি রেডি করার চেষ্টা করেছি, লো করেছি, যতটুকু লো করা যায় গাড়িটাকে লো করে তারপর গাড়িটা আমরা রেডি করেছি, একদম লো। হ্যাঁ, এদিক দিয়ে আসো। তারপরে ঢাকার রাস্তায় চলতে গেলে লো গাড়িগুলি চালাইতে খুবই কষ্ট হয়ে যায়। এখন কাস্টমার কিভাবে চালাইতে পারে এটা হচ্ছে কাস্টমারের ব্যাপার। কাস্টমার যদি আমাদেরকে বলে এটাকে আবার হাই করে দিতে, ইনশাল্লাহ হাই করে দেবো, হাই করার অপশন আছে। তো এখন মূল কথা হচ্ছে এই ধরনের কাজ, এই ধরনের কোয়ালিটির কাজ যারা করাইতে চান, দেখতে চান, আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে সুন্দর একটা ভালো মানের কাজ উপহার দেওয়ার জন্য। মডিফিকেশনের ক্ষেত্রে চেষ্টা করব আরো সুন্দর সুন্দর মডিফাই করে দেওয়ার জন্য, কাজের কোয়ালিটি ঠিক রেখে মডিফাই করার জন্য। আর আমাদের যেহেতু মডিফাই নিয়ে কাজ মা অটোমোবাইলের, Ma automobile গাড়ির বিজনেস থেকে শুরু করে গাড়ি রিলেটেড যত ধরনের কাজ আছে Ma automobile করে থাকে। চেষ্টা করব প্রত্যেকটা কাস্টমারকে একটা সুন্দর গাড়ি উপহার দেওয়ার জন্য, যেন কাস্টমার খুশি থাকে গাড়ি কাজ করে। আমরা সময় একটু বেশি নেই কাজের কোয়ালিটি ঠিক রাখার জন্য। তো যারা আর কি এই ধরনের কাজ করাইতে চান সরাসরি আমাদের ঠিকানা আসতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে কিংবা নতুন ভূমি অফিসের পিছনে, কিংবা ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ma automobile. আর আমাদের ফোন নাম্বার 01927700662। এই নম্বরে এসে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে গাড়ি চালান।